হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজকে তোমাদের সাথে একটা নতুন ধরনের তরকারি রেসিপি শেয়ার করব, যেটা বানানো হবে বেসন দিয়ে। তো আজকের রেসিপির নাম হলো বেসনের অন্যরকম তরকারি। তো দেখো, একটা এরকম কন্টেনার নেওয়া হয়েছে। তো দেখো, এই বাটিটার
এক বাটি বেসন
নেওয়া হলো। এরপর মশলাগুলো দেওয়া হচ্ছে।
হলুদ, লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, পরিমাণ মতো নুন, গোটা জিরে, অল্প হিং, অল্প পেঁয়াজ কুচোনো, একদম ছোট ছোট বারিক, 2 চামচ তেল। ভালো করে মিক্স করব। নিয়েছি মশলাটা বেসনের সাথে অল্প অল্প জল দিয়ে মিক্স করব। বেশি জল দেবো না, অল্প অল্প জল দিয়ে মিক্স করব। এই যে নমটায় মেখে, হ্যাঁ
একটা শক্ত ডোয়ের মতন মাখা হয়েছে, যেরকম আমরা আটা মাখি খুব, হ্যাঁ সেরকম একটা ডো বানানো হয়েছে।
আটা মাখা হয় সেরকমটা মেখে নিচ্ছি। কিন্তু এই যে হাতে যে চিপকে যাচ্ছে তার জন্য অল্প তেল দেব।
মানে এই জিনিসটাকে আরও প্লেন করে নেওয়ার জন্য তেলটা নিয়ে ভালো করে আরেকবার মেখে নেওয়া হচ্ছে, যাতে হাতে চিটে না যায়। তো ডোটা একদম দেখো কত সুন্দর, একদম স্মুথ বা মসৃণ করে মাখা হয়েছে, দেখতেই পাচ্ছ।
এই যে
এইভাবেই কিন্তু একদম শক্ত, একদম সুন্দর মসৃণ করে মাখতে হবে।
বেশি জল দেওয়া যাবে না, অল্প অল্প জল দিয়ে মিক্স করতে হবে।
হ্যাঁ, শক্ত করে মাখতে হবে, যতটা কম জল ব্যবহার করা যায় ততটাই ভালো।
ছোট ছোট করে কেটে নেব। এই যে
যেরকম লেচি কাটা হয় সেরকম, হ্যাঁ লুচি যেরকম লেচি কাটা হয় সেরকম কেটে নেওয়া হচ্ছে।
হ্যাঁ, লুচি
তো দেখো এরকম ছোটো ছোটো লুচির মতন কেটে নেওয়ার পর হাতের তালুতে নিয়ে এইভাবে দেখো লম্বা করে আকার দেওয়া হচ্ছে, দেখতেই পাচ্ছ।
এই যে এরকম লম্বা করে নেব।
এরকম পাতলা পাতলা লম্বা, যেরকম গায়ে মাঝারি, হ্যাঁ খুব বেশি মোটাও হবে না, খুব বেশি পাতলাও হবে না, মাঝারি মাপের এইভাবে লম্বা লম্বা করে আকার দেওয়া হচ্ছে।
বেশি পাতলা না, আবার বেশি মোটাও না,
আবার আরেকটাও দেখো একইভাবে এবার হাতের তালুতে নিয়ে লেচিটা এইভাবে একদম যেন পুরোটা সমান থাকে, কম বেশি না হয় সেইভাবে পাকটা দিতে হবে যাতে যেন সমান থাকে। তো দুটো বানানো হয়ে গেল, দেখতেই পাচ্ছ। আরেকটা তোমাদেরকে বানিয়ে দেখাচ্ছে।
সবগুলো এরম বানিয়ে নেব।
হ্যাঁ, তো একইভাবে আমরা সমস্তগুলো এইভাবে বানিয়ে নিয়ে তোমাদের সাথে শেয়ার করছি। তো বন্ধুরা দেখো আমাদের কিন্তু সমস্ত শেপগুলো দেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছ একই রকম সমস্ত লম্বা লম্বা এইভাবে বানিয়ে নেওয়া হয়েছে। এখন এখানে আমরা গ্যাস অন করে কড়াইয়ের মধ্যে দেখো জল গরম করতে দিয়ে দিয়েছিলাম। তো জলটা খুব ভালোভাবে ফুটে গেছে।
জলটা ফুটে গেছে,
এখন
অল্প একটু নুন দেব,
সামান্য, যেহেতু ওই বেসনের মণ্ডটার মধ্যে নুন দেওয়া আছে বলে সামান্য একটু নুন দেওয়া হলো। এখন আমরা যে আকারগুলো বানিয়ে রেখেছি বেসনের, এর গরম জলের মধ্যে এখন আমরা সেদ্ধ করব।
এর মধ্যে ছেড়ে দেব। 5-10 মিনিট সেদ্ধ হবে, বেশি না, 5-10 মিনিট
প্রত্যেকটা এইভাবে দিয়ে দেওয়া হবে।
সেদ্ধ হয়ে যাক, তারপরে দেখা
তা 10 মিনিট পর তোমাদেরকে দেখাচ্ছি, এখন ঢাকা দেওয়া থাক।
ঢাকা দেবো। 10 মিনিট হয়ে গেছে, এই যে খুলে দেখছি,
তো দেখো
ঠিক এরমটা হবে।
খুব সুন্দরভাবে এটা ভাপানো বা সেদ্ধ করা হয়ে গেছে। 10 মিনিট মতন আমরা এইভাবেই ঢাকা দিয়ে রেখেছিলাম।
এটা বন্ধ করলাম,
হ্যাঁ, এখন গ্যাস অফ করে দিল দিদি। এরপর কি করে দেখো তোমরা।
ঠান্ডা হোক, ঠান্ডা হোক, তারপরে দেখাচ্ছি।
তাহলে এটা একটু ঠান্ডা হয়ে যাক, তারপর তোমাদের সাথে আবার শেয়ার করছি।
এগুলো তুলে নেব আগে।
আচ্ছা, একটা একটা করে উঠিয়ে নেবে,
সব তুলে নিয়েছি, এটা ঠান্ডা হোক, তারপরে দেখাচ্ছি।
আবার দেখানো হচ্ছে।
ঠান্ডা হয়ে গেছে এইগুলো এবারে কেটে নেবো, এরকম ছোট ছোট করে, ছোট ছোট করে কেটে নেবো। এরকম
সবগুলো এইভাবেই কাটা।
সবগুলোই কেটে নেবো। এই
তো বন্ধুরা দেখো আমাদের সবগুলো কিন্তু এভাবে কেটে নেওয়া হয়েছে ছোটো ছোটো টুকরো। এরপর আমরা তোমাদের সাথে তরকারি রেসিপিটা শেয়ার করব। তো বন্ধুরা দেখো এখন গ্যাস অন করে কড়াই বসিয়ে দেওয়া হয়েছে। খারাপ আসছে না,
না, তাহলে ওটা ছোট গ্যাসটা না দেরি হবে।
করে দাও।
তো কড়াই গরম হয়ে গেছে, এখন সর্ষের তেল দিয়ে দেওয়া হলো।
পরিমাণ মতন সর্ষের তেল।
তো তেলটা গরম হোক, তারপর তোমাদের দেখাচ্ছি।
তেলটা গরম হয়ে গেছে, গোটা জিরে, অল্প হিং, কারি পাতা, পেঁয়াজ বাটা,
তো এটা এখন আমরা ভাজবো মশলাটা।
হালকা ভাজবো, বেশি নুন দেব না, ওগুলো সেদ্ধ করেছি, নুন আছে, অল্পই দেব।
নুনটা দেওয়ার পর আবারও ভালোভাবে মিশিয়ে নেওয়া হচ্ছে।
অল্প আদা বাটা, অল্প রসুন বাটা দিয়ে আবার মিক্স করে নিলাম। একটু ভাজা হোক। টমেটো বাটা একটা,
তো টমেটোটা দেওয়ার পর আবারও আমরা একটুক্ষণ ভেজে নেব কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। তারপর আমরা একে একে সমস্ত গুঁড়ো মশলাগুলো এর মধ্যে দিয়ে দেব। তো এখানে দেখো একটা ছোট্ট বাটিতে একটু জল নেওয়া হয়েছে।
অল্প জল নেওয়া হয়েছে এর মধ্যে, অল্প হলুদ,
হ্যাঁ, সমস্ত গুঁড়ো মশলাগুলো দিয়ে দেওয়া হচ্ছে একে একে। তো প্রথমে দিয়ে দেওয়া হলো হলুদ গুঁড়ো,
লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, এটা মিক্স করব। এই মশলাটা এর মধ্যে দিয়ে দেব।
দেখুন কষানো হবে।
ভালো করে একটু কষাবো এখন।
তো মশলাটা কষানো হোক, তারপর তোমাদের সাথে আবার শেয়ার করছি।
মশলাটা ভালোভাবে কষে গেছে, তেল ছেড়ে গেছে। এবারে এই কাঁটাগুলো এর মধ্যে দিয়ে দেবো, বেসনের টুকরোগুলো এর মধ্যে দিয়ে দিলাম।
মানে বেসনের যে টুকরোগুলো কেটে রাখা হয়েছিল এখন দিয়ে এটা এখন কষিয়ে নেওয়া হবে, তাই তো?
ভালো করে কষবো একটু। এটা ভালোভাবে কষা হয়ে গেছে। এই যে এটা বেসনের এগুলো সেদ্ধ করেছিলাম, সেই জলটা দিয়ে দিলাম।
সেই জলটা রেখে দেওয়া হয়েছিল, সেটাই এখন দিয়ে দেওয়া হলো,
আরও অল্প জল দেব,
কিন্তু ওই জলটাও ব্যবহার করা হলো।
আরও এই যে অল্প জল দিয়ে দিলাম। এটা
জলটা এখন মিশিয়ে নেওয়া হলো ভালোভাবে।
হ্যাঁ মিক্স করে নি, একটু ফুটে আসুক, তারপরে তোমাদের দেখাচ্ছি। চামচ টক দই নেওয়া হয়েছে, ভালো করে ফেটে নিলাম।
দিয়ে ভালো করে ফেটে নিলাম।
তো ফেটানো টক দইটা এখন দিয়ে দেওয়া হলো। এখন কিন্তু গ্যাসটা একদম লো ফ্লেমে, হ্যাঁ, নয়তো ফেটে যেতে পারে দইটা দেওয়ার পর, সেই জন্য একদম লো ফ্লেমে রেখে কিন্তু তোমরা দইটা দেবে, নয়তো তরকারিটা ফেটে যেতে পারে বা কেটে যেতে।
কম করাই আছে, একদম কম আছে। দইটা দেওয়ার পর একটু নাড়তে হয়, নয়তো ফেটে যাবে। অল্প চিনি,
সামান্য চিনি স্বাদের ব্যালেন্সের জন্য, এটা দিতেও পারো নাও পারো।
হালকা একটু গরম মশলা দেব, দিয়ে মিক্স করে দিলাম। গ্যাসটা বন্ধ করলাম।
গ্যাস অফ। তো বন্ধুরা দেখো, আমাদের নতুন ধরনের বেসনের তরকারি কিন্তু একদম রেডি হয়ে গেছে। তরকারিটার কালারটা, টেক্সচারটা কত সুন্দর হয়েছে তোমরা দেখেই বুঝতে পারছো। তো আমরা তো এটা বলে থাকি অন্য ধরনের বা নতুন ধরনের বেসনের তরকারি। তোমাদের ওখানে কে কী নাম দাও এই তরকারিটা বা কে কী নামে বলো, অবশ্যই সেটা কমেন্টে জানাবে। তো আজকে এই নতুন ধরনের রেসিপি তোমাদের কেমন লাগলো সেটাও কমেন্টে জানাবে। আমরাও চেষ্টা করব এই ধরনের নিত্য নতুন ভিডিও তোমাদের সাথে শেয়ার করার জন্য। তো আজকের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবে, ভিডিওটা শেয়ার করবে, সবার আগে চ্যানেলটাকে ফলো করে সাবস্ক্রাইব করে দেবে। ধন্যবাদ।